নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে বলবো। আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে স্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে দিকগুলো আছে সেসব নিয়েও আজকের ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এখান থেকে পাবেন। আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা হস্তা নক্ষত্র কি সেটা একটু জানি। হস্তা হলো কন্যা রাশির দ্বিতীয় নক্ষত্র। এর বিস্তৃতি হলো দশ ডিগ্রি শূন্য শূন্য মিনিট থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্রের রাশিপতি হলো বুধ আর চন্দ্র হলো এই নক্ষত্রের শাসক গ্রহ। হস্তা নক্ষত্রের প্রতীক হলো মুষ্টিবদ্ধ হাত, যা নিয়ন্ত্রণ ও কর্মদক্ষতার প্রতীক। এই নক্ষত্রের দেবতা হলেন সূর্য বা সবিতা, যিনি শক্তি ও সৃজনশীলতার প্রতীক হিসাবে বিবেচিত হন। হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা দেবগণ হয়ে থাকেন। এবার আমরা হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো আছে, তাদের আচার ব্যবহার কিরকম আর কি, সেগুলো এবার একটু জানবো বা তার সম্বন্ধে একটু আমরা ধারণা নেব। হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত শান্ত স্বভাবের হয়ে থাকে। এরা খুব একটা কথাবার্তা বলতে পছন্দ করে না। তবে এই জাতক জাতিকারা খুব হাসি খুশি স্বভাবের হয়। সবসময় এরা হাসি খুশি থাকতে ভালোবাসে। হাসির মাধ্যমে অন্যদের আকৃষ্ট করার মতন ক্ষমতা এদের আছে। এই জাতকরা খুব পরোপকারী হয়। অন্যের বিপদে এরা সবসময় এগিয়ে আসে, কিন্তু উপকারের যথাযথ প্রতিদান এরা সবসময় পায় না। এই জাতক জাতিকাদের মধ্যে শ্রদ্ধা ও সম্মান পাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে। এই জাতক জাতিকারা খুব জ্ঞানী এবং পরিশ্রমী হয়ে থাকে। যে কোনো কাজ এরা খুব নিষ্ঠার সঙ্গে করতে ভালোবাসে। এরা খুব সৎ এবং ন্যায়পরায়ণ হয়। এই জাতক জাতিকারা কেউ কেউ আবার ব্যবসায়ী বা বিভিন্ন রকম কারিগরি কাজে দক্ষ হয়ে থাকে। তবে এই জাতক জাতিকাদের মধ্যে অনেকের আবার পানাসক্ত হওয়ার প্রবণতা রয়েছে। এই হস্তা নক্ষত্রের একটা বিশেষত্ব হলো, এই হস্তা নাম হয়েছে আমাদের হস্ত বা হাত থেকে। হস্তা নক্ষত্রের পাঁচটি তারার বিন্যাস আমাদের হাতের পাঁচটা আঙুলের মতো, যা এই নক্ষত্রের নামকরণের ভিত্তি। ঋগ্বেদে একে শীত ঋতুর আদিত্য বলা হয়েছে।
এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে সম্ভাব্য রোগগুলো হতে পারে বা তাদের শরীর স্বাস্থ্য কিরকম যাবে, কিরকম রোগে এরা আক্রান্ত হতে পারে, সেগুলো এবার একটু আলোচনা করব। এই নক্ষত্রের সঙ্গে আমাদের সম্পর্কিত অঙ্গগুলো হলো ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র, গ্রন্থি বা গ্ল্যান্ডস। এর ফলে আমাদের মানে এই জাতক জাতিকাদের যে সম্ভাব্য রোগগুলো হতে পারে সেগুলো হলো পেট খারাপ, হজমের সমস্যা, গ্যাস, পেট ফাঁপা, এছাড়াও কৃমি, আমাশয়, ডায়রিয়া, টাইফয়েড, কলেরা, হিস্টেরিয়া ও স্নায়বিক সমস্যাজনিত রোগে জাতকরা আক্রান্ত হতে পারে। এবার এই নক্ষত্রের জাতক জাতিকাদের পেশা বা কেরিয়ার সংক্রান্ত যে দিক আছে আর কি, সেটা একটু জানবো। মানে কি ধরনের কেরিয়ার এদের জন্য উপযুক্ত, কোন প্রফেশনে এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে, সেগুলোই এক এক করে একটুখানি জানবো। এই জাতকরা অনেকে সেলসম্যান, যোগাযোগ, শিপিং, আমদানি রপ্তানি মানে ব্যবসা ও বাণিজ্য সংক্রান্ত যে কাজ, সেই কাজ করে থাকে। অনেকে আবার সেতু, বাঁধ, ক্যানেল, টানেল নির্মাণের সাথেও যুক্ত থাকে। কালি ও মুদ্রণ শিল্প মানে প্রকাশনা ও ছাপাখানা যে শিল্প বা এর রিলেটেড যে কাজ আছে সেই কাজও যেই জাতক জাতিকারা করে থাকে। এছাড়াও অনেকে আবার রাজনীতিবিদ ও রাষ্ট্রদূতও হয়ে থাকে। কাপড়, সুতো বা কাপড় ও বস্ত্রশিল্প যেটা হয় আর কি, এই জাতীয় যে ব্যবসা, সেই কাজের সাথেও অনেকে যুক্ত থেকে নিজেদেরকে উন্নতি করতে পারে। তো বন্ধুরা, আপনি যদি হস্তা নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে সফলতার পথে অগ্রসর হবেন, এটাই আশা করব। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।